নমস্কার বন্ধুরা, P.G. lifestyle vlogs-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। দেখো মানে দেখো ঘুম থেকে উঠে মানে এই যে আমাদের নিত্য প্রয়োজনীয় যা যা কাজ আর কি তাও দেখো করে নিচ্ছি। এদিকে দেখো ঘর মানে ঘরটা আজকে প্রথম ঘর মোছা দিয়ে ভিডিওটা শুরু করলাম। যাই হোক, বাদ বাকি আগে টুকটাক কাজগুলো হয়ে গেছে। মানে যে সকালবেলা উঠে যে বাসি কাপড়টা চেঞ্জ করলাম, তারপরে এদিকে দেখো বাসনগুলো মেজে আনলাম, রান্নাঘরে চুলাটাও লেপলাম, অনেকগুলো কাজ কিন্তু হয়ে গেছে। তারপরে এখানে দেখো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, আর ভিতরের রুমটা তো আগেই মুছে নিয়েছিলাম আর কি, এখন দেখো ভিতরের রুমটা মুছে নিচ্ছি। আর জানো এই যে মানে যে মাথাটা আজকে আঁচড়াই যেন অনেক চুল পড়ে গো মাথাটা আঁচড়াইলে গেলে, মানে এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ আমার তো মানে তালুর চুল তো নেই বলতে গেলে, মানে তালুটা মানে আর কদিন পরে মানে টাক পড়ে যাবে আর কি, ওরকম অবস্থা হয়ে গেছে। তার জন্য তো মাথাটা আর আঁচড়ানো হয়নি, আঁচড়ানো হয়নি না মাথাটা আঁচড়াইনি আর কি, আঁচড়াইলে না একদম চিরুনিটা ভর্তি ভর্তি করে চুল পড়ে আর কি। তার জন্য তো প্রায় সময় মানে দুদিন তিন দিন হয়ে যায় মাথা চিরুনি দিই না, এরকম অবস্থা, ভয় লাগে আর কি চিরুনি মানে মাথা আঁচড়ালে। যাই হোক দেখো এদিকে দেখো ঘরটা কিন্তু মোছা প্রায় আমার হয়ে গেছে আর কি। আর এখন দেখো উঠানটা কিন্তু ঝাড়টা দিয়ে দেবো আর কি, উঠান সামনেটা এখন দেবো আর বাদ বাকিটা পরে দেবো আর কি। মানে অনেকটাই তো বড় সামনের দিকটা রয়ে মানে থাকবে আর কি। এখন আর যে উঠানে মিডিলটা একটু ঝাড় দেবো। যাই দেখো ঘরটার মুছে এখানে উঠানটা কিন্তু ঝাড় যায়। ওই দিকে দেখো আমি চুলাটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে দেখো এখানে একটু এক ডেক গরম জল বসিয়ে দিলাম আর কি। যে ছেলেমেয়েরা স্কুলে যাবে, স্নান করবে, ওদের তো মানে যে গুণ উৎসব মানে শুরু হয়ে গেছে। আর আমার কাছে দেখো মানে দু তিনটা গাছ লাগিয়েছিলাম আর কি, ভাবছিলাম বড় গাঁদাও মানে ফুটবে আর কি, দেখলাম যে না বড় গাঁদা তো ফুটলো না, তো ছোটো ছোটো যে পেটি গাঁদাগুলো কিন্তু ফুটছে আর কি। যাই হোক যেটাই ফুটছে এটাই ভালো, এটাই তো ঠাকুরকে দেওয়া যায়। আর এখন তো দেখো মানে ফুলের তো এখন মানে কমই ফুটে আর কি, ফুল ফুটেই না। তাই যাই হোক আমার এই এক দুটা গাঁদা ফুল ফুটে, এটা দিয়ে আমি ঠাকুর সেবা দিতে পারি আর কি, ছিঁড়ে ছিঁড়ে যাই হোক দিয়ে দিই আর কি। যাই হোক উঠানটা প্রায় একটু ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ওই দেখো এখানে গুবলু বসে রয়েছে দেখো। যাই হোক দেখো ছেলেমেয়েরা তো স্কুলে চলে গেলো, ওদেরকে রুটি বানিয়ে দিয়েছিলাম। আজকে আপনার সকালবেলা রুটি আর গুড় দিয়ে মানে খাওয়া হয়েছে আর কি। আর আপনার তো সকালবেলা প্রায় মানে ভাত খাওয়া হয় না, যে সকালে রুটিটা বানায় আর কি, ওরাও খেয়ে যায়, আমরাও এটাই খেয়ে নিই আর কি। যাই হোক দেখো মানে সকালবেলা খাওয়া দাওয়া শেষ হলো, হওয়ার পরে এখানে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর কি। আজকে ভাবছি শোকেস গোদরেজের মানে কাপড়গুলো একটু চেঞ্জ করবো। এটা বিছানাটা সুন্দর করে পেতে নিলাম, আর এই বিছানার চাদরটা কিন্তু চেঞ্জ করলাম, আর চেঞ্জ করে আরেকটি চাদর পাতলাম আর কি। অনেকগুলো কিন্তু কাপড় আজকে বেরো হয়ে গেছে ধোয়ার জন্য। যাই হোক দেখো এদিকে তো চুলার আগুনটা জ্বলছিল, ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ফুটতে থাক। এদিকে আমি দেখো এই করে টুকটাক কাজগুলো সেরে নিই আর কি। যাই হোক দেখো টিভির সাইডটা একটু ঝেড়ে নিলাম, ঝাড়লাম, ঝেড়ে টেড়ে এদিকে দেখো কাপড়টা চেঞ্জ করে দিলাম। আর শোকেসের উপরে যে কাপড়গুলো পাতা থাকে আর কি, এগুলো একটু চেঞ্জ করলাম আর কি, আগেরগুলো একটু ধুয়ে দেবো। আর এই দেখো আমার শোকেসের অবস্থা, এই যে ছেলে যখন মানে কি প্যান্ট নাকি শার্ট খুঁজছিল, আর দেখো পুরো উল্টোপাল্টা করে দিয়েছে একবারে।
মানে ওরা কাপড় বের করলেই মানে একটা কাপড় বের করবে আর 10টা কাপড় একদম এখানে একদম এলোমেলো করে রাখবে আর কি। এটা আর কি নিত্য প্রয়োজনীয় হয়ে গেছে। যাই হোক দেখো আমিও একদম সব টেনে টেনে একদম ফেলে দিলাম আর কি নিচে। ওখানে এগুলো সব একটা একটা করে গুছিয়ে রাখবো। আর শোকেসের ভিতরে না যতই গুছানো আর মানে হয় না আর কি। মানে এই যে সকালবেলা গুছাবে, আবার বিকালবেলা ওরা আসবে, আসলে যে মা আমাকে পেনটা বের করে দাও, এটা করে না দিলে মানে ওরা নিজে নিজে বের করবে, বের করলেই তো এই তো মানে যেটা একটা খুঁজবে একটা খুঁজতে গিয়ে আর তখন 10টা একদম রাখবে আর কি ছিত্রে ভিতরে। যাই হোক দেখো এখানে আমি কথা বলতে বলতে অনেকটা কাজে কিন্তু করে নিলাম। শোকেসের ভিতরটা কিন্তু মুছলাম একটু, মুছে টুছে এই দেখো কাপড়গুলো চেঞ্জ করলাম। আর ওই দেখতে পাচ্ছ দুটা বেড কভার বের হয়েছে, এরপরে এই যে টেবিলের কাপড়, তারপরে এই যে শোকেসের কাপড় টাপড় অনেকগুলো কাপড় কিন্তু বের হয়েছে। এগুলো একটু ভিজিয়ে রাখবো আর কি। আর ভাবছি মাছওয়ালা দাদা আসবে নাকি, মাছওয়ালা দাদা আসলে একটু ছোটো মাছ রাখবো আর কি। ঘরে না একটু লাউ আছে, ভাবছি লাউ দিয়ে ছোটো মাছ দিয়ে করবো। তো জানি না মাছ আসবে কি, যদি আসে তো তাহলে হয়তো একটু ছোটো মাছ রাখবো আর কি। যাই হোক শোকেসের কাপড়গুলো শোকেসটা তো গুছানো হয়ে গেলো। এখন দেখো টেবিলের ঢাকনিটা ওখানে মানে আরেকটা ঢাকনি বের করলাম আর কি, আগের ঢাকনিটা উঠিয়ে নিলাম। ওখানে দেখো এই ঢাকনিটা কিন্তু পাতবো আর কি। আর এই যে এখানে দেখো তো আমার পালের থাল পরে এই যে ছোটো একটা আয়না থাকে, তারপর চিরুনি থাকে, এই যে একটা জলের বোতল থাকে, অনেক কিছু থাকে আর কি। যাই হোক তো এখানে টেবিলের ঢাকনিটা পাল্টে নিলাম, পাল্টে আরেকটা পেতে উতে গুছিয়ে নিলাম।
ঘরটা গুছানো হয়ে গেছে। ঘরটা গুছানোর পরে দেখো অনেকটাই সুন্দর সুন্দর লাগছে। তুমি তোমার ভাঙ্গা ঘরটা যদি ঠিক মতো গুছিয়ে রাখো দেখবে অনেকটা সুন্দর লাগে। যাই হোক দেখো এই নামে কাজ করতে করতে মাছ দাদা এসে গেলো। এদিকে দেখো বলছিলাম না ছোটো মাছ রাখবো, তো যাই হোক ছোটো মাছটাই রাখলাম। এখন এগুলো একটু কাটবো, কেটে বেটে। এদিকে ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমার এদিকে কথা বলতে বলতে। ডালটা সম্বাস দিয়ে এদিকে ভাতের জলটা কিন্তু বসিয়ে দেবো, দিয়ে এদিকে মাছগুলো কাটবো। আর ছোটো মাছগুলো দেখো কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে কিন্তু। যাই হোক একটা একটা করে কুটকুট করে মাছগুলো কেটে নিই। এদিকে দেখো ভাতের জলটাও কিন্তু ভাতটাও কিন্তু হয়ে গেছে আর কি প্রায়। আর এখন ভাতটা নামিয়ে দিয়ে মাছটা রান্না করে নেব। এদিকে তো তোমাদেরকে বলছিলাম তো লাউ দিয়ে মাছটা মানে ছোটো মাছটা বানাবো, তো লাউ দিয়ে ছোটো মাছটা বানালাম না। এদিকে তো আলু টমেটো দিয়ে ছোটো মাছগুলো বানালাম আর কি। এদিকে তো আলু টমেটো এদিকে কিছু মাছ মানে ভেজে রেখে দিলাম আর কি, রাত্রেবেলা রান্না করবো। আর কিছুটা মাছ দেখো এখানে আমি আলু টমেটো দিয়ে করবো আর কি। তার জন্য তরকারিটা কিন্তু সাতলে সাতলে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখো এখন মাছের ঝোলটা কিন্তু করে নেব। আর এদিকে করেছি ডাল, তো তোমাদেরকে বললাম আমি আগে ডাল বানিয়েছি, ডালটা তো আগে হয়ে গেছে। আর এদিকে মানে মটরশুঁটি, এদিকে তো বাঁধাকপি শাক করেছি অল্প। আর তোমরা তো জানোই আমার গ্যাসটা অনেক দিন হয়েছে মানে ফুরিয়ে গেছে। এখন যে বাইরে চুলাটার মধ্যে রান্না করছি, ভিতরে ঘরে চুলাটা তো নষ্ট হয়ে গেছে, তাই তো এখানে বাইরে উঠানটার মধ্যে রান্না করে নিচ্ছি। দেখো এদিকে দেখো মটরশুঁটি দিয়ে বাঁধাকপি শাকটা করেছি। তারপরে এই যে ডেকে তো ভাত আছে, এদিকে দেখো ডালটা ঘরে রেখেছি, রেখে আগে আসলাম আর কি। আর এদিকে তো মাছের ঝোলটা তোমার এখানে ফুটছেই। এদিকে দেখো ডাল, এদিকে বাঁধাকপি শাক, এদিকে মাছের ঝোলটা যখন হয়ে যাবে তখন নিয়ে যে যে বাইরে রান্না করছি করে আবার ঘরে নিয়ে আসছি। যাই হোক এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলটা দেখেছো কালারটা কত সুন্দর এসেছে। এই যে পাঁপড় ভাজা করলাম আর কি কয়েক পিস।
যাই হোক, দেখো রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। এখানে আমি দেখো এইদিকে চুলাটা কিন্তু এখন মুছে নিচ্ছি। আর যে বাকি যেগুলো বাসন ছিল বাসনগুলো ধুয়ে আসলাম আর কি, বাসন মাজার জায়গাটায়। আর এদিকে দেখো এখানে আমি এই যে চুলাটা মুছে নিচ্ছি, চুলাটা মুছে তারপর এখন হচ্ছে বারান্দা, কালকে তো বৃহস্পতিবার, বারান্দাটা একটু লেপবো আর কি, তার জন্য গোবর মাটিটা কিন্তু ভিজিয়ে রাখলাম। আর দেখো সব বাইরের সব কাজকর্ম শেষ করে যে কাপড়গুলো একটু মানে ধুয়ে দিয়েছিলাম, কিছু শুকিয়ে গেছে। আর এই যে প্যান্টগুলো কিন্তু পরশু মানে গতকালকে ধোয়া ছিল আর কি, তো এগুলো দেখো শুকিয়ে গেছে, এখন এগুলো একটু ভাঁজ করে দিলাম। তারপরে জানো এগুলো ভাঁজ করতে করতে আমার মোবাইলে কিন্তু স্টোরেজটা কিন্তু ফুল হয়ে গেছিলো, আর ভিডিও করতে পারিনি আর কি। যাই হোক, তারপরে এদিকে দেখো কাপড় টাপড় স্নান করলাম, ঠাকুর সেবা দিলাম, ভাত টাত খেলাম। এগুলো আর তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। সন্ধ্যার সময় একটু শ্যুট করতে পেরেছিলাম আর কি। এদিকে দেখো সন্ধ্যার সময় একটু কয়টা মানে গুলা রুটি বানিয়েছিলাম, সন্ধ্যা চা খাওয়ার জন্য। ছেলে বললো গুলা রুটি খাবে, তাই দেখো গুলা রুটি বানিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই গুলা রুটি বানাতে বানাতেই শেষ করছি। আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, মানে মোবাইলটা মানে কীরকম আর স্টোরেজটা ফুল হয়ে গেছে আর কি, মোবাইলটা ভিডিওটা করা যাচ্ছে না। যাই হোক ভিডিওটা এখানে শেষ করব। তোমরা যে যেখানে থেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা নিশ্চয়ই একটু আমার পাশে থেকো, তোমরা আমার পাশে না থাকলে আমি আর এই মানে জার্নিটা আগে মানে এগিয়ে নিয়ে যেতে পারছি না আর কি। অনেকটা দিন হয়ে গেছে, মানে কিচ্ছুই হচ্ছে না আমার ইউটিউব থেকে। যাই হোক তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে আমার একটু অনুরোধ আর কি।